স্থানীয় খবর। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আজ বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস। দিবসটির এবারে স্লোগান সাহসী নতুন বিশ্বের রিপোর্টিং, স্বাধীন গণমাধ্যমে এআই এর প্রভাব। উনিশশো একানব্বই সালে ইউনেস্কোর ছাব্বিশতম সাধারণ অধিবেশনের সুপারিশ মোতাবেক উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘের সাধারণ সভায় তেসরা মে তারিখটিকে বিশ্বমুক্ত গণমাধ্যম দিবসের স্বীকৃতি দেওয়া হয়। এরপর থেকে বিশ্বব্যাপী গণমাধ্যম কর্মীরা এই দিবসটি পালন করে আসছেন। এদিকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, গণমাধ্যমে সরকারের হস্তক্ষেপ না থাকায় বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে এক বছরে ষোলো ধাপ এগিয়েছে বাংলাদেশ। তিনি গতকাল রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর ওয়েবসাইটে প্রকাশিত বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান প্রসঙ্গে এক প্রতিক্রিয়ায় একথা বলেন। গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের উদ্যোগের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ দেশের সকল গণমাধ্যম এখন সরকারের প্রভাবমুক্ত। তিনি বলেন, বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের ষোলো ধাপ উন্নতি প্রমাণ করে সরকার দেশের গণমাধ্যমকে স্বাধীন ও শক্তিশালী করতে কাজ করছে। মাহফুজ আলম বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী শিগগিরই বেশ কিছু সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হবে। জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলনের অংশ হিসেবে আগামীকাল রংপুরের পদযাত্রা সফল করার জন্য আজ নগরীর একটি কনফারেন্স সেন্টারে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পদযাত্রাটি রংপুর নগরীর শাপলা চত্বর থেকে শুরু হয়ে জেলা স্কুল মাঠে গিয়ে শেষ হবে। পদযাত্রায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে কথা রয়েছে। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু কর্মসূচি সফল করতে সবার সহযোগিতা কামনা করেছেন। এ সময় বিএনপির মহানগর আহ্বায়ক শামসুজ্জামান শামু ও জেলা আহ্বায়ক সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন। গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জয়পুরহাটে আজ বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। জাতীয় নাগরিক পার্টি জেলা শাখার আয়োজনে শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশ জেলা নাগরিক পার্টির সংগঠক ফিরোজ আলমগীর, ওমর আলী বাবু, আশরাফুল ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি বোরহান উদ্দিন বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আওয়ামী লীগ যে গণহত্যা করেছে তা দ্রুত বিচার করতে হবে। বিচার না করে তাদের পুনর্বাসন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এজন্য দ্রুত তাদের নিষিদ্ধ করে বিচারের আওতায় আনতে হবে। কুড়িগ্রামের চিলমারীতে ব্রহ্মপুত্র নদে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় গাইবান্ধা জেলা সদরের কামারজানি গ্রামের আনোয়ারকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল কামারজানি বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে চিলমারী থানায় হস্তান্তর করা হয়। এদিকে জেলার ফুলবাড়িতে মাদক বিক্রির সময় পিতা ও পুত্রকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গতকাল সন্ধ্যায় উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের বালারহাট বাজারে একটি চায়ের দোকান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এছাড়া জেলার উলিপুর উপজেলা দুর্গাপুর ইউনিয়নের পাতিয়ার পাড়ায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চোদ্দ জন জুয়ারিকে আটক করেছে থানা পুলিশ।
এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে তিস্তা চরাঞ্চল সহ পাঁচটি উপজেলার বিস্তীর্ণ এলাকায় ব্যাপকভাবে ভুট্টার চাষ হয়েছে। এক সময় যেসব জমিতে আগাছা ছাড়া কিছুই হতো না, সেসব অনাবাদি ও পরিত্যক্ত জমিতেও এখন দুলছে সবুজ ভুট্টার গাছ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি বছর লালমনিরহাটে দুই মৌসুমে উনচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ ছেচল্লিশ হাজার আটশো পঞ্চান্ন মেট্রিক টন। ভুট্টা চাষে খরচ তুলনামূলকভাবে কম ও ফলন বেশি, পাশাপাশি বাজারের চাহিদা ও দাম দুটোই ভালো থাকায় কৃষকদের মধ্যে এই ফসল চাষে আগ্রহ বাড়ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরিফিন জানান, লালমনিরহাটে এখন ভুট্টা একটি গুরুত্বপূর্ণ ও লাভজনক অর্থকরী ফসলে পরিণত হয়েছে। কৃষকদের আরও উৎসাহিত করতে কৃষি বিভাগ সর্বাত্মক সহযোগিতা দিচ্ছে। সদর উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার সোহাইল আহমেদ জানান, ভুট্টা একটি লাভজনক ফসল। কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারে উদ্বুদ্ধ এবং চাষে সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।